আমরা যতটা আবেগী ভাষার আনুষ্ঠানিকতায় একুশে ফেব্রুয়ারি ঘটা করে পালনে, দৈনন্দিন চর্চায় ঠিক ততটাই বেখেয়ালি, মত এই মার্কিন নাগরিকের।
একুশে ফেব্রুয়ারি আমাদের ভালোবাসা, মানে বাংলা ভালোবাসা এসব বলে, কিন্তু বাংলা যখন বলে দেখি ওটা এগুলো ইংরেজি। আমার ওয়াইফের সাথে আমি ঘুরছি, একটু লেকে আসছি, আমার ফ্রেন্ডের সাথে একটু একটু রাইস খাবো। আমি দেখি কি ওই শব্দগুলো নাই বাংলায়, এরকমই করতেছেন কেন? আমার খুবই বাজে লাগে। আমি দেখি অন্য দেশে আমি যাই, এরা সুন্দর করে ওদের ভাষা বলে। আমি ফ্রেঞ্চ যখন বলবো ফ্রেঞ্চ বলবো, ইংরেজি যখন বলবো ইংরেজি, কিন্তু সব মিক্সড খিচুড়ি করে একটু আমার জন্য খুব বেশি লাগে।
দীর্ঘ আলাপে একটু ইংরেজি শব্দ আসেনি এই মার্কিন নাগরিকের মুখে।
আমি ভাবছি যে আমি একজন ফরেনারের সাথে কথা বলছি, ওই জন্য আমার বের
জি, একজন ফরেনার সাথে, এই যে একজন বিদেশির সাথে,
একটাও ভিনদেশি শব্দ ব্যবহার করছে না, এজন্য আমাকে সে দুঃখিত বলতে বলছে। আমি খুব আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই দুঃখ প্রকাশ যে আমরা কজন করি সেটাও নিশ্চয়ই ভাবির প্রশ্ন, তাই কি না?
এই যে আন্ডারস্ট্যান্ডিং।
হাসির ছলেই নিষ্কৃতি পাওয়া গেল তার কাছ থেকে।
এই যে বাংলা যে সাহিত্য আছে ওগুলি পড়বে কে? যারা শিক্ষিত, যদি ওরা শুধু ইংরেজি পড়তে চায়, তো যারা শিখেনি এরাও তো পড়তে পারবে না, তাহলে ওগুলি আস্তে আস্তে হারাবে।
আমি দাম দিয়ে
একটু একটু করে মায়ের ভাষার মধ্যে ভিন্ন ভাষার শব্দকে যে ইচ্ছা অনিচ্ছায় ঢুকিয়ে দিচ্ছি আমরা, আর আমাদের মুখে মায়ের মুখ থেকে শেখা শব্দ সম্ভারও যে একটু একটু করে কমে যাচ্ছে, সে লজ্জা কোথায় রাখি?
কিনেছি বাংলা।
Shahed Alam, channel twenty four, Dhaka.
Farabi, আমরা কিন্তু প্রতিনিয়তই দেখা যায় ইচ্ছা অনিচ্ছায় এই বাংলা ইংলিশ মিলিয়েই কিন্তু কথা বলে থাকি প্রতিনিয়ত।
তার তার ভাষা হচ্ছে খিচুড়ি ভাষা।
হ্যাঁ, খিচুড়ি ভাষা।
বিশেষ করে আমরা যারা শহরে থাকি তারা কিন্তু এটা অ্যাভয়েড করতে পারে না। এই যে বলে ফেললাম অ্যাভয়েড।
অ্যাভয়েড।
আমার কাছে আরেকটা ইন্টারেস্টিং খবর আছে, আবার ইন্টারেস্টিং, সরি আমি দুঃখিত।